বাবা আমাকে একটু মাছের ওইটা কিনে দে তো।
কি কিনে দেবো তোমাকে মাছে?
ওই যে ওইটা কিনে দেবো, রশি।
ও রশি কিনে দিব?
আমি রশি দিয়ে মাছ ধরবো।
ওই রশিতে মাছ ধরবে?
হ্যাঁ, তারপর একটু কেশু কিনে দিও।
কেঁচো কিনে দেবো?
আমি কেশু রশিতে বাঁধবো।
কেঁচো তো তুমি করতে পারবে, কেঁচো তো তুমি করতে পারবে।
হ্যাঁ, কি করতে পারবো?
এই হইলো তুমি কেঁচো মাটি থেকে তুলতেও পারবে।
হুম
কিন্তু এখন কথা হলো লিরিন, তুমি না ওই যে মাছ কিনতে চাইতেছো, এই মাছ ধরতে চাইতেছো না?
হুম বলুন। হুম,
মাছ ধরে তুমি তারপর কি করবে?
মাছ ধরে তারপর আমি মাছ একটা জলে রেখে দেবো, জলে রেখে দেবো।
কি করবে? জলে রেখে যাবে আবার?
হ্যাঁ, না
ও, আমরা আজকে মাছ ধরা দেখতে আসছি।
না, আমাদের আমাদের বক্সের জলে, আমাদের বক্স নদী আছে না, বক্স নদীতে রেখে দেবো।
লিরিন মাছ ধরতে চায়, তাই না লিরিন? হ্যাঁ।
তারপর মাছটা স্নান করবে।
ও তাই, আচ্ছা।
শ্যাম্পু দে।
শ্যাম্পু দিয়ে স্নান করবে মাছ?
হ্যাঁ,
মাছ কি শ্যাম্পু দিয়ে স্নান করে নাকি?
মাছতে শ্যাম্পু আছে, ও বাথরুম আছে।
ও তাই। এই যে আমাদের সরিন কত খুশি, সরিন এখন বুম বুম চালাইতে চাইতেছে। এখনো ছোট বাবু, তাও এখনো বুম বুম চালাতেছে। কেন তুমি নামবো কেন? বসো বসো, বসে থাকো।
তো নামবে কেন? এ দেখো আমার, এই আমার এখানে ফুলে গেল কেন?
কেন কি হলো?
ওই বাবুটার নামটা আছে কেন?
ওই বাবুটা নামতেছে, ও হয়তো মাছ ধরা দেখতে যাবে তার জন্যে।
ওই দেখে বাবা,
আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো তখন দেখি যে এখানে মাছ ধরতেছে, তাই আমরা এখানে থামলাম।
বাবা ওই দেখে বাবু, বাবা ওই দেখে।
লিরিন মাছ ধরতে চায়। লিরিনকে একটা বড়শি কিনে দিলে লিরিন মাছ ধরতে পারবে, তাই না লিরিন? এদিকে দেখো, তুমি কি মাছ ধরতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে কেসে কিনে দিলে আমি মাছ ধরবো।
হ্যাঁ, কেঁচো কিনে দিলে আর হচ্ছে ছিপ কিনে দিলে আর রশি কিনে দিলেই তুমি মাছ ধরতে পারবে না?
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে তোমাকে কি আমি ওইগুলো কিনে দিব সব?
বাবা কি? হ্যাঁ, আজকে।
কবে কিনে দেবো বলো? আজকে কিনে দেবো?
হ্যাঁ,
ও কিন্তু মাছ যদি বড় হয়, এই এদিক দিয়ে শরীর কি করতেছে রে? হাই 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 হাই, উঠছে কেন?
ওই যে উঠছে।
তুমি কোথায় দাঁড়াইছো?
বাবা আমি উঠবো।
না না না, উঠো না উঠো না, পড়ে যাবো পড়ে যাবো, তাহলে পড়ে যাবো।
বাবা কেশু কোনটা?
কেঁচো ওই যে ওখানেই আছে, ওই যে দেখো ওখানে আছে।
আর কেশুর বক্স কোনটা?
হ্যাঁ,
আর কেশুর বক্স কোনটা?
কেঁচোর বক্স,
হ্যাঁ
কেঁচোর বক্সটা বক্সের মধ্যে রাখছে তাহলে কেঁচো
হ্যাঁ,
বক্সের মধ্যে রাখছে নাকি কেঁচোটা? বলো তো, তুমি বলো, তোমার মনে হয় কি মনে হয় তোমার?
আমার মনে হয় কেশু বক্সের মধ্যে রাখছে।
কেঁচো বক্সের মধ্যে রাখছে?
হ্যাঁ,
আচ্ছা, আর কেঁচো কিভাবে ধরছে? মাটি থেকে, মাটি খুঁড়ে খুঁড়ে ধরছে?
না কিনছি কেশু।
তাহলে কিনছে, কোথা থেকে কিনছে কেঁচো? কেঁচো তো মাটিতে থাকে
কেশু হলো দোকানেও থাকে আর মাটিতেও থাকে।
জানো। কেঁচোকে প্রাকৃতিক লাঙ্গল বলা হয়।
হুম, লাঙ্গল মানে কি?
লাঙ্গল দিয়ে যেটাতে হাল চাষ করে সেটা।
কোথায় গেলাম?
দাঁড়াও দাঁড়াও, এই কি করতেছো তুমি? এভাবে করতেছো কেন? এই কি করতেছো তোমরা?
I stick man, I stick man.
না ওইটা করে না, এরকম করে না, এই এরকম করে না।
ভাই এখন আমি দাঁড়াও
ওই কি করতেছো তোমরা? কি করতেছো? উঠো উঠো উঠো, উঠো।
বাবা, মাছ ধরতেছে কেন ওরা?
কি ওরা মাছ ধরে তারপর খাবে, তার জন্য মাছ ধরে।
কেন?
ওদের মাছ খেতে ভালো লাগে। তোমার মাছ খেতে ভালো লাগে না?
না, আমি মাছকে জাল ছেড়ে দিব।
<laughs> মাছ জলে ছেড়ে দিবে, তুমি আবার ধরে না।
হ্যাঁ, আমাদের একটা বক্স নদী আছে না, বক্স নদীতে ছেড়ে দিব।
হ্যাঁ, বক্স নদী।
হ্যাঁ,
ও তাই? তাহলে তুমি যদি বক্স নদীতে যদি ছাড়তে না পারো তখন কি করবে মাছগুলো?
যেটা তখন আমি অল্প জন্য বাইসে দিব।
ও অল্প জন্য বেঁচে দিবে।
হ্যাঁ, আমি মাছকে কিচ্ছু হইতে দিব না।
ও তুমি মাছকে কিছুই হতে দিবে না।
না।
দেখো তো মাছ একটা ধরছে নাকি?
ও উঠছে উঠছে উঠছে।
দেখো তো ধরছে নাকি?
হ্যাঁ,
ওঠে না, আবার ফেলবে। এই তোমরা কি করতেছো? এই পড়ে যাবো তো, এই পড়ে যাবো তো। ভালো করে বসো,
হ্যাঁ, মাছ উঠতেছে না কেন?
ভালো করে বসো। তুমি এমন দুষ্ট দুষ্ট করো না বাবা।
মাছ উঠতেছে না কেন?
<laughs> শরীর দেখো কি করে, শরীর দেখো ও পিক আপ দেয়, দেখছো?
বাবা, মাছ উঠতেছে না কেন? হ্যাঁ,
ও পিক আপ দিতে চায়।
কোনটা
পিক আপ, এই যে এটার নাম পিক আপ।
কোনটা নাম কি?
এই থ্রটল, থ্রটল নিচে।